আমাদের আমল এত খারাপ হয়ে গেল যে আল্লাহর গজব এমনভাবে নাজিল হয়ে গেল যে পুরো একটা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে 1971 সনের ইতিহাস নিয়ে এত বছর পর আজকের এই টেলিভিশন টকশো থেকে কথা বলতে হচ্ছে। বিশ্বাস করেন, এর চাইতে এখন যারা যুদ্ধ হাতে মুক্তিযুদ্ধ করেছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, নিজেদের মুক্তিযোদ্ধা আছেন, এখন আমাদের সমাজে অনেক তরতাজা অলি আল্লাহকে গাউস কুতুবরা আমরা দেখি, এরকম অলি আল্লাহ তরতাজা গাউস কুতুবদের খুঁজেও পাওয়া যেত না এই বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধ না হতো। যেখানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে সেখানে এরকম একটা ঝামেলা এই সময়তে না করলেই হতো না। আর এখানে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নিজের মুক্তিযুদ্ধ করেননি, আসিফ নজরুল মুক্তিযুদ্ধ করেন, এখানে কয়জন মুক্তিযোদ্ধা আছে যেখানে সবগুলো যারা দ্বিতীয় প্রজন্মে, তৃতীয় প্রজন্মে যারা এখানে নেতৃত্বে আছেন তাদের পিতা দাদারাও মুক্তিযুদ্ধ করেননি। তো এরকম একটা যাকে বলা হয় যাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই বিতর্কের মধ্যে, পুরোটাই স্বপ্নের মধ্যে, পুরোটাই একটা যাকে বলা হয় কি বলবো, কিছুই বলা যায় না, মানে বোগাসবো। মুক্তিযুদ্ধ, রাজাকার, স্বাধীনতা বিরোধী, এই পুরো বিষয়টা বঙ্গবন্ধু সেটেল করে গেছেন একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে। তিনি যাদেরকে শাস্তি দেওয়ার, যাদেরকে ক্ষমা করার এবং যাদেরকে তালিকা করার সবকিছু করে গেছেন। আপনি কারওয়ান বাজারে প্রতিদিন 10 কোটি টাকা চাঁদাবাজি হয় এবং বছরে যদি আপনি ডেইলি 10 কোটি টাকা হয়, বছরে 3000 কোটি টাকা শুধুমাত্র কারওয়ান বাজারে একটা জায়গা থেকে আপনার চাঁদাবাজি হচ্ছে। বন্ধ করেন না এটা। এই কয়দিনের মধ্যে, 10 মাসের মধ্যে 1 লক্ষ কোটি টাকা শেয়ার মার্কেট থেকে বের হয়ে গেল, জাস্ট 10 মাসে। বন্ধ করেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস 12 বার গেল বিদেশে, এই যে এখন আবার লন্ডনে যেতেছে, কোনো কারণ আছে? বোগাস। এই যে জাপানে গেল, আননেসেসারি।